নিজের ভালো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, সুস্বাগতম লাইট অব ইসলাম ATN এই প্রোগ্রামে। লাইট অব ইসলাম অনুষ্ঠানটি sponsored by Wisdom Global Limited, powered by Global Fund Management Limited এবং produce by Faruk corporation limited. আজকে আমাদের এই অনুষ্ঠানের আলোচ্য বিষয় ইসলাম ও শিক্ষা। শিক্ষা মানবজাতির জন্যে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং শিক্ষাকে ইসলাম ধর্মে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। প্রত্যেকটি নর নারীর জন্যে শিক্ষা অর্জন করা ফরজ করা হয়েছে। এই অনুষ্ঠানে আজকে অতিথি হিসাবে উপস্থিত আছেন প্রফেসর ডক্টর আনিসুজ্জামান, ঢাকা বিশ্ববিদ্যালয়।
আসসালামু আলাইকুম।
অতিথি হিসাবে উপস্থিত আছেন প্রফেসর ডক্টর ওমর ফারুক।
আসসালামু আলাইকুম।
ইসলামে শিক্ষার গুরুত্ব অপরিসীম এবং সুশিক্ষিত জাতি একটি সুশিক্ষিত সমাজ এবং সুশিক্ষিত রাষ্ট্র গঠন করে। ইসলামে তার গুরুত্ব অপরিসীম এবং ইসলামে কেন এই ইসলামিক শিক্ষার গুরুত্ব অপরিসীম তার এই বিষয়ে আলোচনা করবেন আজকে প্রফেসর ডক্টর আনিসুর রহমান স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। ইসলামের দুটো অর্থ আছে, একটি হচ্ছে ঐতিহাসিক অর্থ আর একটি হচ্ছে পারিভাষিক অর্থ। প্রথম অর্থে পবিত্র কোরআন অনুযায়ী মানব সৃষ্টি প্রথম যিনি মানুষ, ইসলাম থিওরি অফ স্পেশাল ক্রিয়েশনে বিশ্বাস করে, অর্থাৎ আল্লাহ তাআলা মানুষকে আলাদাভাবে সৃষ্টি করেছেন এবং এইটা সেমেটিক রিলিজিয়ান, ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম এবং ইসলাম ধর্মে এই বিষয়ে একমত। তো সেইখানে প্রথম মানুষ হচ্ছেন হযরত আদম আলাইহিস সালাম এবং তিনি প্রথম নবীও। ইসলাম হচ্ছে শিক্ষা, শিক্ষা একটা মূল্যবোধ তাড়িত শিক্ষা, ভ্যালুজ বেসড, ভ্যালু ওরিয়েন্টেড, অর্থাৎ যেখানে মানুষ আছে মানুষের সাথে নীতি নৈতিকতা আছে, কিছু করণীয় আছে, কিছু বর্জনীয় আছে। মানুষ তো যন্ত্র না, মানুষ যন্ত্র চালায় এবং মানবের যে সমাজ, মানুষের যে সমাজ, সেখানে মূল্যবোধ গুরুত্বপূর্ণ। তো এইটি হচ্ছে ইসলামিক শিক্ষার মূল নৈতিক দৃষ্টিকোণ। নইলে যেমন আমরা অনেকেই জানি যে দুটো থিওরি আছে, একটা ইসলামাইজেশন অফ নলেজ, যেটা ট্রিপল আইটির যিনি প্রতিষ্ঠাতা হিসেবে পরিচিত ডক্টর রাজি আল ফারুকি, বিশ্ববিখ্যাত আমেরিকান প্রফেসর। আর একজন হচ্ছে ইসলামাইজেশন অফ এডুকেশন, উনি Islamization of knowledge. Doctor Syed Ali Ashraf Hossain Islam Islamization of education. এবং যা যারই গতিধারায় বিশ্বের বেশ কয়েকটি দেশে বাংলাদেশ সহ ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। এখন ইসলামী বিশ্ববিদ্যালয় সরকারি উদ্যোগে যেমন আছে, বেসরকারি উদ্যোগে আছে। তো আমি নিজে মনে করি ইসলামাইজেশন অফ নলেজ এটা ধারণাগত দিক দিয়ে ঠিক না। ইসলামাইজেশন এডুকেশন অর্থাৎ জ্ঞানের ক্ষেত্রে যেমন এইচ টু ও পানি হয়, এটা ব্যাপারে তো ইসলাম আর ইসলামের কিছু নাই, কারণ আল্লাহ তাআলা প্রকৃতি সৃষ্টি করছেন এবং প্রকৃতির নিয়মকানুন তিনি সৃষ্টি করছেন। যেটা প্রয়োজন সেটা হচ্ছে এর মধ্যে যে বললাম যে নীতি নৈতিকতার সন্নিবেশ করা। নীতি নৈতিকতা, আমি একটু ভূমিকা একটু কথা বলে নেই, নইলে ভুল বোঝাবুঝি হতে পারে। নীতি নৈতিকতাও এটাও সব, যেমন ইসলামিক যেমন নৈতিকতা আছে, যদি আমরা এথিক্স বলি, ইসলামিক এথিক্স অ্যান্ড মরালিটি, এরকম খ্রিস্টান এথিক্স অ্যান্ড মরালিটি আছে, জুইশ এথিক্স অ্যান্ড হিন্দু আছে, মার্কসিস্ট আছে। তো এর মধ্যে কতগুলো কমন ভ্যালুজ আছে, যেটাকে আমরা মানবিক ভ্যালুজ বলি। আর একটা কথা বলা দরকার যে কতগুলো মূল্যবোধ আছে যেগুলো পরিবর্তিত হয়, সমাজ পরিবর্তিত হলে, যেমন অবস্থা যদি পরিবর্তিত হয় ব্যবস্থার পরিবর্তন হয়। আর কতগুলো কাছে শাশ্বত সনাতন। তো এই শাশ্বত সনাতন যেগুলো, যেটা ইটারনাল ভ্যালুজ, অ্যাবসলিউট ভ্যালুজ, সেইগুলোর ব্যাপারেই আল্লাহ তাআলা প্রধানত মূলত কোরআন শরীফে ব্যাখ্যা করছেন। আর বাকি অনেকগুলো ছেড়ে দিয়েছেন যেগুলো সমাজের পরিবর্তনের সাথে সাথে ওই মৌলিক নীতি দর্শনের পরিপ্রেক্ষিতে সেগুলোকে অ্যাকোমোডেট করা যায়। এখন আমরা ফিরে আসি আমার মূল প্রশ্ন উত্তরে, যে আমাদের মাননীয় সঞ্চালক মহোদয় বলেছেন যে শিক্ষা হচ্ছে একটা জাতির মেরুদণ্ড এবং যেমন শিক্ষা হবে তেমনই তেমনই সমাজ হবে, তেমনই রাষ্ট্র হবে। এবং শিক্ষা হচ্ছে knowledge is power, knowledge is light. শিক্ষা হচ্ছে আলো। আলো যদি না থাকে আমরা বুঝতে পারি না কোনটা সাপ কোনটা দড়ি। ঠিক একইভাবে শিক্ষা হচ্ছে মানুষের বিকাশ করে। যেমন শিক্ষার তিনটে দিক আছে, ডক্টর আলী আশরাফের কথা বললাম, একটা হচ্ছে একটা মানবিক দিক, আধ্যাত্মিক দিক, একটা যেমন অর্থাৎ আল্লাহর সাথে মানুষের সম্পর্ক, একটা হচ্ছে মানুষের সাথে মানুষের সম্পর্ক, একটা হচ্ছে মানুষের সাথে প্রকৃতির সম্পর্ক। এবং এই ব্যাপারে খুব গুরুত্বপূর্ণ দিশার প্রয়োজন রয়েছে। যেমন আমরা যখন ছাত্র তখন ব্যবসা সংক্রান্ত যে লেখাপড়া ছিল তাকে কমার্স বলা হতো, কিন্তু এটা এত বৃদ্ধি পেয়েছে এবং এটা আমাদের প্রিয় রসুলের কথারই প্রতিধ্বনি করে। রসুল বলছেন জীবিকার দশ ভাগের নয় ভাগই ব্যবসার ভিতরে। তো এটা বাড়তে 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 এখন দেখেন কত ফ্যাকাল্টি। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ষাটের দশকের ছাত্র তখন দুটো, এবং এটা আর্টস ফ্যাকাল্টির, commerce was a department under arts faculty, তখন সোশ্যাল সায়েন্স, বায়োলজিক্যাল ফ্যাকাল্টি এগুলো হয়নি। তারপর এক এটা ফ্যাকাল্টি হলো।
কি হলো অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট, এরপরে আরও দূরে বাড়লো। এবং এখন এমন কোনো পাবলিক প্রাইভেট বিশ্ববিদ্যালয় নাই যেখানে বিজনেস স্টাডিজ না আছে। তো সেই ক্ষেত্রে কত নীতি দর্শনের কথা আছে, যেমন ধরেন শিক্ষা তো দিবে, কিন্তু কোনটা বৈধ কোনটা অবৈধ। যেমন ব্যবসা যেহেতু করছে, যেমন আমার বিশ্ববিদ্যালয় এখন বিজনেস এথিক্স পড়াই, একজন কতটা লাভ করতে পারে। কেউ কেউ বলে business business and in a capitalist mode of production and distribution, সেখানে আমরা we are for business and for if possible maximization of profit, কিন্তু কতটা আমরা ব্যবসা করতে পারব, লাভ করতে পারবো, এ ব্যাপারে ইসলামের নির্দেশনা হচ্ছে মতবিরোধ আছে। কেউ বলছেন দশ পার্সেন্টের বেশি করতে পারবো না, এবং ব্যবসা ইসলামের দৃষ্টিতে এটা তখনই বৈধ হবে যেখানে প্রফিট অ্যান্ড লসের কথা আসবে। যেমন অনেক সময় ব্যবসায়ীরা বলে, এই যে আমরা আপনার বাজার সিন্ডিকেটের কথা শুনি যে আমি ব্যবসায় নেমে আমি কি লস দেবো? হ্যাঁ, তুমি যদি লস দিতে তৈরি না থাকো তাহলে বিজনেস হবে না। বাই ডেফিনেশন ইসলামিক পার্সপেক্টিভ হচ্ছে ব্যবসায় প্রফিটও হতে পারে, লসও হতে পারে, এবং সেখানে অনেকগুলো নীতি নৈতিকতার ব্যাপার আছে। যেমন আপনি যেটা নমুনা দেখাবেন ওরকম সাপ্লাইটা ওরকম দেবেন কিনা, যে কোয়ালিটি দেবেন ওইভাবে হবে কিনা, অ্যাডভার্টাইজমেন্ট করবেন সেটার সাথে অনেকগুলো, এটা বিশাল এরিয়া এটা। তো ওরকমভাবে মানুষের সাথে মানুষের সম্পর্ক, এটাও শিক্ষার একটা গুরুত্বপূর্ণ অংশ। রাষ্ট্রের সাথে রাষ্ট্রের সম্পর্ক, regional area, local, national, international, transnational, এ প্রত্যেকটা শিক্ষার অন্তর্ভুক্ত। সেজন্য ইসলাম মূলত যেটা দিতে চায় সেটা হচ্ছে আমি যে পরিবেশনাটা করছি সেখানে কি মূল্যবোধগুলো আমি আনছি কিনা। সেক্ষেত্রে প্রথম যে দিকটা সেটা হচ্ছে ঐশী রিভিল নলেজ। বিশ্বের অনেক বিশ্ববিদ্যালয়ে ডিপার্টমেন্ট অফ রিভিল নলেজ আছে, যে ঐশী জ্ঞান যেখানে মূল যেটা সোর্স যেটা কোরআন শরীফ, এবং তার ব্যাখ্যা হিসেবে হাদিস। হাদিসের মধ্যে হাদিসের কাজ হচ্ছে কোরআন শরীফের ব্যাখ্যা করা, বিরোধিতা করা না। যদি বিরোধিতা করে তাহলে এটাকে ইন্টারপ্রিট করতে হবে, করে কোরআন শরীফের মূল শিক্ষার সাথে কনসিস্টেন্ট করতে হবে। সেটা মধ্যে দুটো দিক আছে, একটা বর্ণনা রেওয়ায়ত বলে, একটা মতন বলে, টেক্সট। এ কথা বলার এটা অনস্বীকার্য। একজন আজকের দিনে যে কোনো ব্যক্তি এটা স্বীকার করবেন যে শিক্ষা প্রয়োজন, এবং শিক্ষার আর একটা দিক রয়েছে সেটা সায়েন্স অ্যান্ড টেকনোলজি, বিজ্ঞান এবং প্রযুক্তি। সমাজ যে পরিবর্তিত হচ্ছে, এই পরিবর্তনটা হচ্ছে টেকনোলজি আনে, এবং এই ব্যাপারে ইসলামের দৃষ্টিভঙ্গি হচ্ছে এটা যেন মানুষের কল্যাণে, পশুদের কল্যাণে, প্রাণীদের কল্যাণে, জগতের কল্যাণে এবং ফিউচার জেনারেশনের প্রতি আমরা দায়িত্ববদ্ধ থাকি। এরকম সমস্ত একটা ব্রড বেসড এথিক্যাল অ্যাটিটিউড, এটা হচ্ছে ইসলামী শিক্ষার মর্মকথা। এবং এরই পরিপ্রেক্ষিতে আমাদের আইন প্রণয়ন করতে হবে, সমাজ গঠন করতে হবে, রাষ্ট্র এবং আন্তর্জাতিক ব্যবস্থাকে গড়ে তুলতে হবে। এই জন্য আমি মনে করি যে যত দিন যাচ্ছে তত মানুষ জটিল হচ্ছে এবং অনেকগুলো সংকট দেখা দিচ্ছে। এদের যদি আমরা সৃষ্টিশীল প্রয়োগ করতে পারি ইসলামী মূল শিক্ষার, তাহলে আমরা কাঙ্ক্ষিত যে যে আমরা চাই শান্তি এবং সমৃদ্ধি, শান্তিপূর্ণ সহাবস্থান, শান্তিপূর্ণ বিশ্ব, এটা করা সম্ভব।
ধন্যবাদ স্যার আপনার মূল্যবান মতামতের জন্যে। ইসলামিক শিক্ষার প্রয়োজনীয়তা আসলে সার্বজনীন এবং সকল সময়ের জন্যেই।
কারণ আমাদের ইসলাম ধর্মে প্রথম যে ইয়েটা আসছে এটা হলো ইকরা, মানে পড়ো। তা থেকে বোঝা যায় ইসলাম ধর্মে শিক্ষার গুরুত্ব কতটুকু। একটা প্রাণী থেকে একজন মানুষের যে পার্থক্য, এটা হচ্ছে শিক্ষা। আর প্রাণী এবং মানুষের মধ্যে মেইন পার্থক্য হলো শৃঙ্খলাবোধ। ইসলামিক শিক্ষায় শৃঙ্খলাবোধের জন্য কতটুকু কার্যকরী ভূমিকা রাখে এ বিষয়ে এখন আলোচনা করবেন ডক্টর উমর ফারুক।
ধন্যবাদ ডক্টর আব্দুল্লাহ ফারুক ভাই, আমাকে ইসলামিক শিক্ষায় আসলে মানুষের জন্য কি কি কার্যকরী ভূমিকা পালন করতে পারে। তো আসলে আমরা যদি বলতে চাই যে আল্লাহর রসুলের প্রতি যে প্রথম যে ঐশী আদেশ আছে, তার যে প্রথম শব্দটা সেটা কিন্তু মানে তিনবার বলছে, মানে পড়ো পড়ো পড়ো। মানে প্রথমবার যখন জিবরাইল আলাইহিস সালাম তার কাছে ইয়ে নিয়ে আসলো যে পড়ো, তো বলছে আমি পড়তে পারি না। তো আবার বলছে তুই পড়ো, বলছে আমি পড়তে পারি না। তৃতীয়বার বলতেছে আমি তুই পড়ো, আমি পড়তে পারি না। তার মানে চতুর্থবার যায় তার সিনা চাক করে তার ভিতরে মানে শিক্ষার আলো বিস্তৃত করে দেওয়া হলো। তার মানে কি, এই পৃথিবীতে মানে ভালো এবং মন্দের পার্থক্য করার জন্য একটা বিষয়, সেটা হলো শিক্ষা। শিক্ষার মাধ্যমে মানুষ সে কি মানুষ নাকি সে কি পশু শ্রেণী অথবা সে সেরকম চিনতে পারে। শিক্ষার মাধ্যমেই মানুষ মানুষকে ইতর প্রাণীর থেকে কিন্তু পার্থক্য করে নিতে পারে। শিক্ষা এমন একটা বিষয় যেটাকে আসলে মানুষের জীবন থেকে সেগ্রিগেট করা যায় না। সকল জাতি, সকল ধর্ম, সকল বর্ণ এই শিক্ষাকে গুরুত্ব দিয়ে আসছে। কিন্তু ইসলাম একটু ভিন্নতর পর্যায়ে শিক্ষা দিয়ে আসছে, যে সেটা হলো যে এই শিক্ষা দ্বারা মানুষের শুধু ইহকালীন না, পারকালীন মুক্তিরও একটা ব্যবস্থা থাকতে হবে। ইসলামের মাধ্যমে মানুষের যে শুধু যে জৈবিক চাহিদা পূরণ হবে, মানুষের আর্থিক চাহিদা পূরণ হবে, পার্থিব চাহিদা পূরণ হবে তা না, এটার সাথে আল্লাহর সাথে কিভাবে সম্পর্ক তৈরি হবে, মানুষের কল্যাণ কিভাবে তৈরি হবে, মানুষের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবনে কিভাবে গভর্নেন্স তৈরি হবে, কিভাবে মানুষের জীবনে সোশ্যাল রেসপন্সিবিলিটি তৈরি হবে, সেটা কিন্তু ইসলাম দিয়ে যাচ্ছে। ইসলাম একদিকে মানুষকে জ্ঞান শিক্ষা দিচ্ছে, বিজ্ঞান শিক্ষা দিচ্ছে, সমাজ শিক্ষা দিচ্ছে, ধর্ম শিক্ষা দিচ্ছে, নৈতিকতা শিক্ষা দিচ্ছে, দায়িত্ববোধ শিক্ষা দিচ্ছে। এই জন্য ইসলাম শ্রেষ্ঠতর।
ইসলামে যুগে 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 যত মানুষ আসছে, যত পণ্ডিত ব্যক্তিগত সাবা থেকে তাবে তাবে তাবেইন তাবে তাবেইন থেকে শুরু করে আমাদের অলিয়া উলিয়া থেকে শুরু করে এবং ইসলামের বাহিরেও যারা স্কলার আছেন তারা শিক্ষাকে অত্যন্ত গুরুত্ব দিয়েছে। শিক্ষার মাধ্যমে পৃথিবীতে আলোকিত করা যায়, শিক্ষার মাধ্যমে সমাজে পরিবর্তন করা যায়, সেটা ইসলাম দেখাইছে। বা পৃথিবীর সর্ব জায়গায় কিন্তু ইনইকুয়ালিটি আছে। সেই ইনইকুয়ালিটি কিভাবে? অর্থাৎ অসাম্য, অর্থাৎ মানুষ ভারসাম্যহীনতা, সামাজিক ভারসাম্যহীনতা। সেটা কারণ একটাই কারণ কি? সঠিক শিক্ষার অভাব, জাস্টিস এরকম ইকুইটেবল ডিস্ট্রিবিউশনের অভাব। আর সেটা আসবে কিভাবে? সেটা ইসলামিক শিক্ষার মধ্যে। ইসলামিক শিক্ষা যখন বলবো তখন তিনটা জিনিস আমাদের সামনে আসে। একটা আছে কোরআন, একটা আছে হাদিস, একটা হলো ইজমা, আর একটা হলো কিয়াস। এই ভিত্তিতে সমাজ যদি পরিচালিত হতে পারে তাইলে একটা সমাজ নিশ্চয়ই উন্নত হতে পারে। একটা সমাজের মানুষের নৈতিকতার মানদণ্ড নির্ধারিত হয় সেই মানুষটা কতটুকু শিক্ষিত, সেই মানুষের সেই সমাজের শিক্ষা কতটুকু আছে। পৃথিবী দেখেন আজকে আমি যেটা যদি ধরি, ইসলাম উৎকৃষ্ট ধর্ম, ইসলাম শান্তির ধর্ম, ইসলাম শান্তি শিক্ষা দেয়, ইসলাম অনৈক্যকে পছন্দ করে না, সমাজ থেকে সমস্ত কলুষতা বিতাড়িত করে, সত্য কথা। এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব আছে বলে মনে হয় আমার জানা নেই। কিন্তু শিক্ষাকে প্রকৃত অর্থবহ করতে পারলেই ইসলাম শ্রেষ্ঠত্ব জাগৃত হবে। আমাদের হচ্ছে আমরা মুসলমান, আমাদের দেশে এই ইসলামী শিক্ষাকে জ্ঞান এবং বিজ্ঞান প্রযুক্তিগত দিক থেকে এটাকে অনেক পিছিয়ে আছে। এটাকে কিভাবে জ্ঞান বিজ্ঞান, আমাদের কোরআন হয়েছে সায়েন্সের একটা অন্যতম গ্রন্থ, বিজ্ঞানের একটা অন্যতম উৎস।
ওকে, ধন্যবাদ ডক্টর ওমর ফারুক। দা ইসলামের যে ধর্মের যে বিধান, ওটা আমরা যদি পরিপালন করি সেক্ষেত্রে আমাদের শৃঙ্খলাবোধ জাগ্রত হবে এবং আমরা সঠিকভাবে পরিচালিত হব। এখন ইসলামী শিক্ষা জাতি গঠনের কি ভূমিকা এ বিষয়ে একটু সংক্ষিপ্ত আলোচনার জন্য আহ্বান জানাচ্ছি প্রফেসর ডক্টর আনিসুজ্জামান স্যারকে।
ধন্যবাদ। আমাদের আলোচনার ভিতর দিয়ে কথা বেরিয়ে এসছে। আসলে প্রায় আমি একটা কথা বলি যে একটা পশু, যেমন ধরেন একটা, আমি প্রায় উদাহরণ দিই, এটা একটা ধরেন একটা ছাগল, নিরীহ প্রাণী, সে ছাগল হিসেবে জন্মগ্রহণ করে, ছাগল হিসেবে বিকশিত হয়, বড় হয় এবং এভাবে মারা যায়। কিন্তু একজন মানুষ কিন্তু মানুষ হিসেবে জন্মগ্রহণ করে না, সে একটা মানব আকৃতি নিয়ে জন্মগ্রহণ করে এবং সম্ভাবনা নিয়ে জন্মগ্রহণ করে। ওইটাকে এটা তার এই সম্ভাবনাকে সে যদি বাস্তবায়ন করতে পারে, পসিবিলিটিকে, পটেনশিয়ালিটিকে, তাহলে সে কিন্তু মানুষ হয়। এবং এটা একটা একটা হলো শিক্ষা, একটা প্রশিক্ষণ। এই জন্য এরিস্টটল বলছেন যে আমরা যেটাকে ধর্ম বলি এটা হলো হ্যাবিট। সক্রেটিস বলতেন নলেজ is virtue. এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক বিশ্ববিদ্যালয়ে এরকম লেখা থাকে যে অক্ষর থাকে বা একটা প্রদীপ থাকে আলো ছড়ানো, কিন্তু এ কথাটা অপূর্ণ। অ্যারিস্টটল এসে দেখালেন সক্রেটিসের ধারণা ছিল মানুষ জেনে কোনো অন্যায় করতে পারে না। ওনার নাতি ছাত্র আমি বলি, অ্যারিস্টটল এসে বললেন যে না দাদু, উনি ওনাকে দেখেন নাই, দাদু মানুষ অধিকাংশ কাজ কিন্তু জেনে শুনেই করে। একটা বিখ্যাত কথা আমাদের বাংলায় আসে, আমি জেনে শুনে বিষ করেছি পান। তাহলে কিভাবে আসবে? এটাকে হ্যাবিট ফর্ম করতে হবে। আমি বহু আমি মেডিসিনের প্রফেসরকে দেখেছি ধূমপান করতেছে, এবং একদিন আমার ঢাকা ইউনিভার্সিটি ক্লাবে একজন প্রফেসর তিনি আমার সাথে তর্কে প্রবৃত্ত হলেন। মানুষ যখন কোনো অপরাধ করে, মানুষ তো সেটাকে ডিফেন্ড করার চেষ্টা করে। তো সেজন্যে অ্যারিস্টটলের মতে, সক্রেটিসের মতে virtue is knowledge is virtue, R Aristotle বললেন যে না, ভার্চু is habit. আপনাকে মস্ক, আমাদের ইসলামে বলে মস্ক করা, যেটাকে আমরা অনুশীলন বলি, প্র্যাকটিস করতে হবে মূল্য। এবং এটি মানুষ তখনই হবে যখন তার সামনে এরকম এক্সাম্পলস থাকে। আমি প্রায় একটা কথা বলি, morality cannot be taught, morality cannot be preached. Morality হচ্ছে যেটা আপনাকে অ্যাক্ট করে দেখাতে হবে। এখন ম্যানেজার সাহেব তিনি অর্ডার দিয়ে দিলেন যে আপনারা সবাই নয়টা টাইম, আমরা প্রাইভেট ব্যাংক, আমাদের আমরা আগে আসবো সাড়ে আটটায়, উনি আসেন সাড়ে দশটায়, কাজ হবে না। সেজন্যে আপনি যে বলছেন যারা আমাদের ব্যক্তি জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবনে আমাদের যেটা আজকে অভাব, সেটা হচ্ছে উপদেশ যথেষ্ট আছে, কথার শেষ নেই, কিন্তু কাজ নাই। এবং এর জন্য কি প্রয়োজন? সহজ সরল জীবনযাপন করা দরকার। মানুষ যখন বিলাসিতা করতে চাইবে, সে যদি চাকরিজীবী হয় তার তো বেতন তো নির্দিষ্ট, সে যদি ব্যবসায়ী হয়, যেটা শুরু করছিলাম, কত পার্সেন্ট লাভ সে করতে পারবে? আগেই বলছি অধিকাংশ ইসলামিক চিন্তাবিদদের মতে দশ পার্সেন্টের বেশি করতে পারবে না। যারা খুব লিবারেল অ্যাটিটিউড নিয়েছে তারা বলছেন twenty five percent with with the hypothesis যে তাকে লসও হতে পারে। তো এইটা বাকি সময় তার, সে যদি কম পরিশ্রম করে জীবন জীবিকার জন্য, যদি জীবন জীবিকার জন্য পরিশ্রম না করে সে ভিক্ষা করবে, সে যদি চাকরিজীবী হয় তাহলে তাকে সময় দিতে হবে। এবং যদি সে সারাটি সময় শুধু এটার উপরে দায়িত্ব থাকে, যেমন ডক্টর ওমর ফারুক বলতেছেন, তার তো অনেক আরও দায়িত্ব আছে, তার সমাজের প্রতি দায়িত্ব আছে, আল্লাহর প্রতি দায়িত্ব আছে, অন্যের প্রতি দায়িত্ব আছে, তাহলে সে যে কেন সিম্পল লাইফ লিড করবে, তাহলে তো সময় বেঁচে যাবে। আর সে যদি কম লাভ করে তাহলে লাভটা কি, প্রফিট কি? আমি যে দামে কিনলাম আর যা বেচলাম এর গ্যাপটা হচ্ছে প্রফিট। এটা এবং এর এর ভিত্তিতেই যেটা মার্কস বলছেন যে থিওরি অফ সারপ্লাস ভ্যালু, এর উপরে ভিত্তি করে আসে শোষণটা।
ওকে, হ্যাঁ, ধন্যবাদ স্যার।
আর আর এক সেকেন্ড, সুতরাং সমাজের যদি শৃঙ্খলা সৃষ্টি করতে হয়, শোষণ দূর করতে হয়, তাহলে আমাকে চাকরিজীবীকে আমাকে সৎ হতে হবে, সৎ হতে হলে আমাকে সহজ সরল জীবনযাপন করতে হবে। আর যদি ব্যবসায়ী, আমি যদি মালব কলের ব্যবসাকে পরিচালনা করতে চাই তাহলে আমাকে প্রফিট কম করতে হবে। অর্থাৎ ইসলামিক দৃষ্টিভঙ্গি, নৈতিক দৃষ্টিভঙ্গিতে এক্সুবারেন্স এবং বিলাসিতা, লাক্সারির কোনো স্কোপ নাই।
ধন্যবাদ স্যার আপনার মূল্যবান মতামত ইসলামিক ভিত্তিতে প্রকাশ করার জন্যে। দর্শক শ্রোতা, আমরা একেবারেই অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি।
আগামী পর্ব লাইট অব ইসলাম দেখার জন্য ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।